তো আমাদের আজকের অবস্থান কর্মসূচি কোটা বিরোধী আন্দোলনের। তো আজকে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের কোটা বিরোধী আন্দোলন নিয়ে আমরা একটা অবস্থান কর্মসূচি এখানে আয়োজন করা হয়েছে। সেখানে বাংলাদেশি স্টুডেন্টরা তারা এখানে অবস্থান কর্মসূচি সম্পর্কে করছে।
কে বলেছে? কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে? কে বলেছে? সরকার, সরকার।
এগুলো তো বাঙালি মনে হয়।
জালো জালো, জালো জালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো।
আগুন জ্বালানোর দরকার নাই। আচ্ছা এক মিনিট।
এমনি যে আগুন জ্বলতেছে।
সবাই এখানে আমরা যারা আছি, আসলে আমাদের সবার একটাই প্রত্যাশা, স্বাধীন হয়েছে কিন্তু এখনো পরাধীন। কারণ বাংলাদেশটা জিওপলিটিক্যালি এমন একটা সিচুয়েশন আছে, সবাই এই দেশের উপর খুব আক্রোশ নিয়ে আছে শুধু সুযোগ নেওয়ার জন্য। আমাদের পার্শ্ববর্তী দেশ যেমন ইন্ডিয়া আছে, ঠিক আছে, এরা কখনোই চায় না আমাদের দেশের উন্নয়ন হোক। এরা প্রত্যেকটা লিডারকে শেষ করে আসতেছে। ইভেন বাংলাদেশের শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি প্রত্যেকটা বিষয় এরা নিংড়ে নিংড়ে একেবারে পিছিয়ে দিচ্ছে। প্রত্যেকটা সেক্টরে এরা হস্তক্ষেপ করছে।
পাইছো না?
যেটা বলা হচ্ছে রয়্যাল, এখানে বিভিন্ন এজেন্সি আছে যারা বেতনভুক্ত হিসেবে বাংলাদেশের বিপক্ষে কাজ করে।
কার ব্যাগ? আমার ব্যাগ অন্য দেখো খালা কেস।
ইভেন অনেক বাংলাদেশি আছে যারা খুব স্বনামধন্য, কিন্তু তারা তলে তলে দেশের বিরুদ্ধে কাজ করে, যা একেবারেই অমানবিক। আমাদের আজকে আমরা এখন সমবেত হয়েছি দক্ষিণ কোরিয়ার Inje ইউনিভার্সিটিতে। আমরা যারা ছাত্রছাত্রী আছি, এখানে অনেক ফ্যামিলি আছেন, পরিবার নিয়ে আছেন, সবাই এসেছি আমরা। আমাদের একটাই চাওয়া, আমাদের রক্তের মূল্য আমরা যে করে হোক ছিনিয়ে নেব। স্বাধীন হয়েছে কিন্তু এখন আমরা পরাধীন, কিন্তু এই পরাধীনতার শৃঙ্খলা আমরা ভাঙবই ভাঙবো। আমরা চাই না যে আর কোনো মায়ের বুক খালি হোক, কিন্তু রক্ত দেওয়া শুরু হয়েছে। আমাদের তরুণ প্রজন্ম যারা ঘরে বসে নেই, শুধুমাত্র এই সরকার টিকে আছে তার পুলিশ বাহিনী পেরোয়া ছাত্রলীগের নিয়ে, যারা আমাদের প্রত্যেকটা ভাইকে বোনকে রক্তাক্ত করেছে, আহত করেছে। আমরা চাই না আর একটা বিন্দু রক্ত তারা নিক, আমরা চাই এখন রক্ত নিতে, দিতে নয়। এবং এই বাংলাকে সম্পূর্ণ স্বাধীন করে একটা পূর্ণাঙ্গ সুসংগঠিত রাষ্ট্রে পরিণত করতে ইনশাল্লাহ এই সংগ্রাম যেভাবে চলছে চলবেই। সবাই ঘরে, মাঠে, বাইরে যে যেখানে পারেন দুর্বার গতিতে এই আন্দোলনে যোগ দিতে হবে, সামিল হতে হবে।
আমরা চাই না আর এক বিন্দু রক্ত দিতে। আমি আবারও বলছি, আমরা চাই রক্ত নিতে। আপনারা জানেন যে বিজিবি এমন একটা বাহিনীকে রূপান্তর করেছে যেটা বিএসএফ ইতিপূর্বে ভয় পেত, আর এখন এই সরকার যেটা করেছে সেটা হচ্ছে বিজিবির কোনো গুলি করার ক্ষমতা নেই। গুলি তাদের অন্য জায়গায় জমা করে রাখা হয়, তাদের কোনো অর্ডার দেওয়া হয় না। কেন করা হয় না? ইভেন পিলখানার যে ঘটনাগুলো হয়েছে সেই ঘটনাটা এই সরকার চক্রান্ত করে, মোদির সাথে চক্রান্ত করে এই কাজগুলো করেছে। আমাদের দেশের মেধা, সুসংগঠিত বাহিনী প্রত্যেকটা সেক্টরের ধ্বংস করছে। সংস্কৃতি বলেন, শিক্ষা বলেন, সাহিত্য বলেন, যেটাই বলেন। তাই আর না, সুযোগ না দিয়ে বরং তাদেরকে দমন করে আমরা সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আজকের এই আয়োজন আপনাদের সবার জন্য। আমাদের অনেক প্রত্যেকটা দিন ছাত্রলীগ যেটা করছে, বিভিন্ন ভবন থেকে তারা গুলি করছে, পুলিশ বাহিনী বিভিন্ন জায়গা থেকে গুলি করছে, মাঠে পারছে না তারা হেলিকপ্টার থেকে গুলি করছে। রাতের অন্ধকার বানিয়ে যেটা ৭১-এ হয়েছিল ঠিক সেই উল্টা চিত্র নয়, শুধু সেই একই চিত্র তারা এখানে তুলে ধরেছে। গুলি করছে, মারছে, সবকিছু ধ্বংস করে দিচ্ছে। এখানে বলেন।
আপনারা যদি কোনো ভাই কথা বলতে চান তাহলে বলতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আমাদের বাংলাদেশে কি হচ্ছে আমরা সবাই অবগত আছি। আজকে বাংলাদেশে একটি একবারে সাইলেন্ট কিলিং করছে। বাংলাদেশের যত স্টুডেন্ট আছে তাদেরকে গতকালকের হিসাব অনুযায়ী আমরা যতটুকু শুনেছি প্রায় 200 স্টুডেন্ট মারা গেছে। আমরা যারা প্রবাসী আছি এখান থেকে বাংলাদেশে আমাদের পরিবারের সাথে কোনো রকম যোগাযোগ করতে পারছি না because of the internet cut off. তারা একটা নৈরাজ্য সৃষ্টি করেছে। তো আমরা এই দক্ষিণ কোরিয়া থেকে যারা আছি স্টুডেন্ট, এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই সরকারকে যত তাড়াতাড়ি সম্ভব এর সমাধান যেন করে সেই দাবি জানাচ্ছি। তো এ পর্যায়ে।
আসসালামু আলাইকুম। আসলে প্রবাসে আসলে আমাদের বোঝা যায় দেশের প্রতি আমাদের কত টান। গত 3-4 দিন যাবত আমাদের আসলে ঘুম অলমোস্ট হারাম হয়ে গেছে গা পরিবারের চিন্তায়, কারণ 2-3 দিন যাবত আমরা কোনো কথা বলতে পারতেছি না আমাদের পরিবারের সাথে, তারা কেমন আছে জানি না। এই অবৈধ কুলাঙ্গার ছাত্রলীগের জন্য এই মারমুখী আচরণ হয়েছে আমাদের স্টুডেন্ট ভাইদের ওপর, যে অকারণে যেভাবে হামলা হয়েছে এর তীব্র প্রতিবাদ আমরা জানাই এবং এই অবৈধ সরকারের অবিলম্বে আমরা পদত্যাগ দাবি করি। যারা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর দ্রব্যমূল্য, আমাদের যে বেসিক চাহিদা সব দিতে তারা ব্যর্থ হয়েছে, তাই অবিলম্বে এই সরকারের পদত্যাগ চাই আমরা।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে আজকে খুব মর্মাহত। বাংলাদেশের এই জেনোসাইড আমরা কখনোই মানতে পারতেছি না। এই 15 বছর ধরে বাংলাদেশের মানুষ খুবই কষ্টে জীবনযাপন করছে। দ্রব্যমূল্যের দাম থেকে শুরু করে অনাচার, অবিচার, দুর্নীতি মাথাচাড়া দিয়ে উঠছে। কোনোভাবেই এই সরকারকে কন্ট্রোল করা যাইতেছে না। আমাদের ন্যায্য দাবি কোটা, যেখানে কোটা ছাড়া আমরা সবাই অন্যায়ের মধ্যে আছি এবং কোটা হলে বাংলাদেশের 45% মানুষ শুধু মেধা তালিকায় আসবে। সুতরাং কোটা বাতিল চাই, কোটা প্রথার বাতিল চাই। এই শেখ হাসিনা সরকারের এই কোটার বিরুদ্ধে, কোটার পক্ষে আমরা এর বিরুদ্ধে প্রতিকার চাই। আমরা চাই কোটা মুক্ত বাংলাদেশ হোক, মেধাযুক্ত বাংলাদেশ হোক। মেধার মাধ্যমে বাংলাদেশে দুর্নীতি দূর হবে, এছাড়া বাংলাদেশের মানুষের রক্ষা নেই।
বাংলাদেশে কোটা ব্যবস্থা যেটা আছে সেটা হচ্ছে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর জন্য, প্রথম দ্বিতীয় শ্রেণীর জন্য 56%, কিন্তু আপনার তৃতীয় চতুর্থ শ্রেণীর যে কোটা ব্যবস্থা আছে সেটা হচ্ছে আপনার প্রায় 96%-এর কাছাকাছি। তো এটার জন্য আপনারা কি বলবেন?
সালাম আলাইকুম। আমরা দক্ষিণ কোরিয়া Inje university কমিউনিটি থেকে বলতেছি সবাই, আমরা বাংলাদেশের লাস্ট কিছুদিন ধরে দেখতেছি খুবই বাজে অবস্থা। স্টুডেন্টরা তাদের যৌক্তিক দাবিতে কোটা সংস্কারের জন্য গেছে। এখানে তারা কোনো সরকার বিরুদ্ধে আন্দোলন যায় নাই, কিন্তু আমাদের দেশ স্বৈরাচার অবস্থা এমন পর্যায়ে গেছে যে সরকারের বিরুদ্ধে যাই যাক, এটা যৌক্তিক অযৌক্তিক কিছু না, তারা দমন করতেছে। তো আমরা দক্ষিণ কোরিয়ার Inje university কমিউনিটি থেকে সরকারকে একটা মেসেজ দিতে চাই, তারা সবকিছুতে ব্যর্থ হয়েছে, দেশ পরিচালনায় এবং মানুষের বেসিক যে নিডস এগুলো তারা ফুলফিল করতে পারে নাই। যেন আমরা দক্ষিণ কোরিয়া থেকে সরকারের অবিলম্বে পদত্যাগ চাই। ধন্যবাদ।
একদম বলেন, যে কোনো একটু বলতে পারেন। তো আপুরা যদি কিছু বলতেন এই বিষয়ে, যেহেতু আমাদের দেশের মেয়েরা কিন্তু অনেক বেশি যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে, আপনারা দেখছেন যে বিভিন্ন ইউনিভার্সিটির মেয়েরা যে পরিমাণে অবদান রাখছে, তো আপনারা অবশ্যই তো কিছু বলবেন।
আমরা হচ্ছে Inje university বাংলাদেশের ছাত্রীদের পক্ষ থেকে আমি বলতে চাই, বাংলাদেশ থেকে আমরা যখন এখানে এসেছি, আমরা কিন্তু আমাদের আত্মীয় স্বজন, মা বাবা সবাইকে দেশে রেখে তারপর এখানে এসেছি। এবং আমাদের সব সময় নিজেদের মনের মধ্যে একটা আশা আছে যে আমাদের সরকার আমাদের মা বাবা এবং আমাদের আত্মীয় স্বজনকে দেখে রাখবে।
কিন্তু এখানে আসার পরে এবং বর্তমানে যে ঘটনা ঘটছে, আমরা সবসময় দেখছি যে একটা গণতান্ত্রিক দেশ হিসেবে বাংলাদেশ সবসময় ব্যর্থ। একটা গণতান্ত্রিক দেশে সাধারণ মানুষের অধিকার যে তারা তাদের দাবি সুস্থভাবে সরকারের কাছে উপস্থাপন করতে পারবে। তারা যদি সরকারের বিপক্ষে তাদের কোনো মতামত থাকে, তারা সেটা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে সরকারকে জানাতে পারবে। কিন্তু সরকার একটা শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে স্টুডেন্টদেরকে যেভাবে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছে, এটা কখনোই একটা গণতান্ত্রিক দেশের নিদর্শন হতে পারে না। এবং আমরা Inje ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা এটার তীব্র নিন্দা জানাই এবং আমরা আশা করব যে সরকার তাদের ভুল থেকে শিক্ষা নিয়ে একটা সুস্থ বিচার করবে এটার এবং একটা সুস্থ ব্যবস্থা নিবে।
আপু, আমি আপনার কাছে একটা জিজ্ঞেস করতে চাই যে আসলে কি আপনি যে এই সরকার ব্যবস্থা আছেন ওনার কাছে কি বিচার চাইতে পারেন? কারণ এই সরকারই তো হত্যা করছে, তো আপনি কার কাছে বিচার চাইবেন?
আমরা অবশ্যই যেহেতু একটা গণতান্ত্রিক দেশে বসবাস করি, আমরা চাইবো যে সরকার এটা ব্যবস্থা নেবে। আর সরকার যদি ব্যর্থ হয়, সেক্ষেত্রে আমাদের সাধারণ মানুষের দায়িত্ব যে কিভাবে এটার ব্যবস্থা করা যায়, এবং এটা আমরা অবশ্যই আন্দোলনের মাধ্যমে উপস্থাপন করব এবং আমরা করছি এটার উপস্থাপন, I guess.
তো আপনারা কি এখান থেকে সরকার পতনের জন্য দাবি করছেন যে সরকার, এই সরকার তো ব্যর্থ হয়েছে যেহেতু, সেহেতু কি এই সরকার কি?
আমরা আমাদের ভাই এবং বোনদের উপর যে অত্যাচার করা হয়েছে এটার বিচার চাই। এটা হচ্ছে আমাদের প্রথম কথা, যে আমরা এটার বিচার চাই এবং এটা কিভাবে বিচার হবে এটা অবশ্যই সরকার এবং
ওকে, ধন্যবাদ আপনাকে। আমরা এখন আরো আমাদের যে ছাত্র আছি তাদের কাছ থেকে জানতে চাই যে তারা কি বলতে চান আসলে। আপনি বলবেন, কথা বলবেন?
আমি দক্ষিণ কোরিয়া প্রবাসীদের পক্ষ থেকে সরকারের কাছে আন্তরিকভাবে জোর দাবি জানাচ্ছি যে অনতিবিলম্বে, সাউন্ড কি হয় না নাকি, অনতিবিলম্বে এই কোটা প্রথা সংস্কার করা হোক, কোটা প্রথা সংস্কার করে দেশে শৃঙ্খলা ফিরিয়ে আনা হোক। ধন্যবাদ।
কোটা প্রথা সংস্কার করলেই কি আপনার দেশে শান্তি শৃঙ্খলা ফিরবে, আপনি কি মনে করেন?
পদত্যাগ চাই, স্বেচ্ছাচারদের পদত্যাগ চাই।
সরকার যেহেতু বর্তমানে এই কোটা সংস্কার এটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, সুতরাং সরকারের উচিত হবে এইটা থেকে শুরু করা।
আমাদের ছাত্ররা তো এতদিন পর্যন্ত সংস্কারের জন্য আন্দোলন করছিল, কিন্তু তাদের উপর গুলি চালানো হয়েছে নির্বিচারে।
হ্যাঁ দেন
হ্যাঁ,
শান্তিপূর্ণ
দেন দেন।
যে আন্দোলন চলছিল সেখানে তারা গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করছে, তো আপনারা সেক্ষেত্রে কি বলবেন?
না, এখন বাংলাদেশে যে পরিস্থিতি বিরাজমান সেখানে কোটা সংস্কারের আগে এখন এই স্বৈরাচার সরকারের পতন করতে হবে আগে, তাহলে বাংলাদেশে কোনোভাবেই শান্তি বিরাজ করবে না, শান্তি কোনোভাবেই ফিরে আসবে না বাংলাদেশে। ঠিক আছে, এটা হলো কথা। তাই আমরা যখন যেখানে যেভাবেই পারি প্রতিরোধ গড়ে তুলতে হবে।
আমাদের আরো এক ছাত্র ভাইয়ের কাছে আমরা জানতে চাইবো যে তিনি কিভাবে বলবেন।
আমার মনে হয় সারা বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে যে এখানে বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ ছাত্ররা একটা নিজেদের সাধারণ দাবি যে কোটা ব্যবস্থা এতদিন ধরে অসমতা চলে আসছিল, সেই অসমতার সংস্কার এবং 1%-এর নিচে যে জনগোষ্ঠী, যে মুক্তিযোদ্ধাদের জন্য প্রায় 50 ভাগের মতো যে কোটা, সেই কোটার সংস্কার, এটা যে কোনো যুক্তিবাদী মানুষ সহজেই মেনে নিতে চাইবে। কিন্তু বাংলাদেশ সরকার এই নিরস্ত্র এবং সাধারণ শিক্ষার্থীদের উপর যেভাবে অত্যাচার চালিয়েছে, আমি এবং আমাদের ইউনিভার্সিটির সব স্টুডেন্টের পক্ষ থেকে আমরা সেই নির্যাতনের প্রতিবাদ জানাই। আমরা চাই যে এই নির্যাতন এখনও যা চলছে, বাংলাদেশে ইন্টারনেট সংযোগ বন্ধ এবং বাংলাদেশকে বিশ্ব থেকে এই যে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে হস্তক্ষেপ করা হচ্ছে। আমি চাই, আমরা সকলেই চাই এই অবস্থা থেকে বাংলাদেশ আগের অবস্থায় ফিরে আসুক, বাংলাদেশের মানুষ তার স্বাধীনভাবে মত প্রকাশের স্বাধীনতাকে আবারও ফিরে পাক এবং সর্বোপরি কোটা এবং রাষ্ট্রের যত জায়গায় দুর্নীতি এবং যত জায়গায় সংস্কারের প্রয়োজন সেই সংস্কারগুলো হোক এবং বাংলাদেশে আবার শান্তি ফিরে আসুক। ধন্যবাদ।
আচ্ছা, আমরা হচ্ছে Inje university society থেকে, বাঙালি সোসাইটি থেকে করছি। তো এর মধ্যে হচ্ছে আমাদের একটা টুর্নামেন্টও চলতেছে, আমরা শেষ করতে যাব। তো সর্বোপরি দুইটা স্লোগান জাস্ট, মেধা না কোটা, মেধা না কোটা, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে। তো ধন্যবাদ সবাইকে অংশগ্রহণের জন্য। আমাদের খেলা আছে তো।